রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই আবারও অজ্ঞান হয়ে স্টেজে পড়ে গেছিলো, ওকে নিয়ে নানান সমস্যার সৃষ্টি হয়েছিল। ব্যান করে দেওয়ার চেষ্টা করছিল সুরঙ্গমা আর ওর বাবা রঞ্জন প্রসাদজি, কিন্তু তখনও পর্যন্ত ওরা পারেনি, কারণ সঠিক প্রমাণ পায়নি। হাসপাতালে ভর্তি করা হয়েছে, অপেক্ষা করছে আরণ্যক আর ওর গুরু রুদ্রপ্রসাদজি। আদিত্য কাপুরও দেখাশুনো করছে। আরণ্যক ওখানে আছে বলে গরিমা ফোন করে ডেকে নিয়েছে, বলেছে তুমি যদি এই মুহূর্তে না আসো তাহলে আমি কিন্তু ফ্লাইট ধরে কলকাতায় ফিরে যাব। বাধ্য চলে আসতে। কেন রোশনাইয়ের পেছনে ঘুরছে, ওখানে তো অনেক ছেলেপিলে আছে ওকে দেখার, তোমার কি দরকার, এরকম নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। সুরঙ্গমাই বলেছে গরিমাকে ফোন করে আরণ্যককে ডাকতে, কেন ওখানে দাঁড়িয়ে আছো, ভুলতে পারছে না রোশনাইকে। আরণ্যক দেখলো বিপদ, গরিমার কাছে ফিরে যেতে হবে, সেই জন্য ও রুদ্রপ্রসাদজিকে বলেছে যে আপনি একটু রোশনাইকে দেখে রাখবেন, আপনি আমায় টেক্সট মেসেজ করবেন ওর কি হয়েছে, ডাক্তারবাবু কি বললেন, আপনার সাথে আমি যোগাযোগ রাখবো। রঞ্জন প্রসাদজি কেন রাগ করে রোশনাইয়ের ওপর সেটাই বুঝতে পারছেন না রুদ্রপ্রসাদজি। বলেছেন যে আমি ওকে চেষ্টা করছি এগিয়ে দিয়ে যেতে, কিন্তু ওর অনেক শত্রু আছে, সব থেকে বড়ই শত্রু মনে হয় রঞ্জন প্রসাদজি। কেন ওনার এত রাগ রোশনাইয়ের ওপর সেটাই তো বুঝতে পারি না। আরণ্যক বলেছে আপনাকে একদিন আমি সব কথা বলবো, কারণ আছে। বলেছে ঠিক আছে, কী কারণ ও বুঝতে পারছে না। বলছে আপনি একটু ওকে দেখে রাখবেন। বললো আমি তো দেখে রাখারই চেষ্টা করছি, আমার বাড়িতেও তো থাকা নিয়ে প্রবলেম হচ্ছে, ভগবান নিশ্চয়ই একটা না একটা কিছু পথ বার করে দেবেন, আর আমি তো চেষ্টা করছি যাতে ও ফাইনাল অবধি এগোতে পারে। বললো হ্যাঁ আপনি একটু দেখবেন রোশনাইকে, আমার স্ত্রী অসুস্থ, আমাকে চলে যেতে হবে। বললো আচ্ছা ঠিক আছে আপনি যান। এদিকে মিনি লালনের গান শুনতে বস্তিতে গেছিলো। লালন খুব সুন্দর গান করেছে, ওকে বলেছিল একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে, তাই ওর কথা মতো লালন রবীন্দ্রসঙ্গীত গাইতে শুরু করছে, সাথে মিনিকেও নিয়ে নিল। দুজনে মিলে খুব সুন্দরভাবে একটা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করলো। ছোটু চলে এসছে মিনিকে নিতে। বাড়িতে খুব অশান্তি হচ্ছিলো, মিনি কোথায় গেছে, গান শুনতে পেয়েছিল, ওর মা বলেছে যেতে চেয়েছিল বস্তিতে, আগে তো কখনো যায় না, তাহলে লালনের সাথে আলাপ পরিচয় হওয়ার পরই ও ওখানে যাচ্ছে, কেন যাচ্ছে এই নিয়ে নানান কটাক্ষ করছে ওর মাকে।
ছোটু গানটা শুনলো, ছোটুকে দেখতে পেয়ে মিনি দৌড়ে চলে এসছে, বলছে এবার চলো, তুমি খুব সুন্দর গান করেছো। লালন বলছে ছোটুদা তুমি এবার নিয়ে যাও, আমি আসতে বারণ করেছিলাম। বলছে ও গান শুনতে ভালোবাসে তো সেই জন্যেই চলে এসছে, ওকে অনেকগুলো চকলেট দিয়েছে। তারপর মিনি বলছে তুমি আবার আমাদের বাড়িতে যাবে তো? বলছে সুযোগ সুবিধে পেলে যাব। ছোটুকে বলেছে আমি গিয়েছিলাম, চকলেট দিয়েছিলাম, কিন্তু ওর মা আমাকে অনেক কথা শুনিয়েছে। তখন ছোটু বলেছে যে তুমি কিছু মনে করো না, বড় বৌদি খুবই ভালো মানুষ, সবার ব্যাপারে এত পরিশ্রম করে, এত ইনভলভ থাকে যে তার মানসিক অবস্থা ঠিক থাকে না, তাই তুমি ওর কথা ধরো না। আর মিনিও খুব ভালো মেয়ে। লালন বলল তুমি ওর কথা কিছু মনে করো না, কারণ মিনি বলছে যে লালন তুমি যেও, তোমাকে ছাড়া আমি থাকতে পারি না। ছোটু বলল আমি জানি মিনি কি বলতে পারে না পারে, ওর জন্ম থেকে আমি ওকে মানুষ করেছি, এত বড় হয়েছে। এবার মিনি বাড়ি চলো, সবাই চিন্তা করছে। মিনিকে নিয়ে চলে গেল। দেখেছিলাম বাড়িতে মিনির জ্বর এসে গেছে, ওর মা ধরে নিয়ে এসছে, ওষুধ খাওয়াচ্ছে, জ্বর কমছে না। সেই নিয়ে নানান কথাবার্তা চলছে, কেন বস্তিতে গেছে, সেখান থেকে কোনো রোগ নিয়ে এলো কিনা, মাছি মশা অনেক কিছুই তো আছে, বস্তির মতো জায়গা নোংরা হতে পারে। জাহ্নবী বলল যে ও দেখো আবার কি অসুখ করেছে। আর আরণ্যকের মা বলছে হয়তো এমন কোনো অসুখ নিয়ে এসছে, দেখো আমাদের সবার ধরে যাবে, জ্বর না কমলে তো ডাক্তার দেখাতেই হবে, ওর বাবা বলছে। এবার বস্তিতে গেছে বলে যে রোগ হয়েছে এটা মানতে চাইছে না ছোটু বা পরিবারের বাকিরা যারা মিনিকে ভালোবাসে। তখন জাহ্নবী বলল ও যদি ছোট থেকে বস্তিতে যাতায়াত করতো তাহলে ওর সেইভাবে শরীরটা গড়ে উঠতো, কিন্তু ওর ইমিউনিটি সেইভাবে তৈরি হয়নি, তাই অনায়াসে যে কোনো রোগও ক্যারি করতে পারে। তারপর বাড়িতে সকলের ছড়াবে, খুব অশান্তি হচ্ছে। মিনি বলছে লালনকে ডেকে আনো। লালনের কথা শুনে এরা আবার রেগে যাচ্ছে, লালন লালন করছে। ছোটু লালনকে বলে এসছে যে তোমার প্রতিভা আছে, তুমি নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করো, আমি জানি তুমি পারবে। এদিকে রোশনাই সুস্থ হয়ে গেছে, আবার নাচ শুরু হয়েছে। অ্যাঙ্কার যে বলছে যে রোশনাইকে নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, অনেকে বলেছিলেন যে ওষুধ খেয়ে ও নাচ করছে, ওকে ব্যান করে দেওয়া হবে, কিন্তু সেরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। অসুস্থ হয়ে পড়েছিল, কেউ হয়তো কিছু খাইয়ে দিয়েছিল, এরকমই কিছু ঘটনা ঘটে থাকবে। রোশনাই ওখানে চুপ করে বসে আছে, বসে আছে সুরঙ্গমা, আরণ্যক, গরিমা, রঞ্জন প্রসাদজি, রুদ্রপ্রসাদজি। আবারও নাচের সুযোগ পেয়েছে। এবার কম্পিটিশানটা হবে রোশনাইয়ের সাথে আরেকটি মেয়ের।
এদের মধ্যে যে ফাইনালে উঠবে তার সাথে গরিমা নাচ করবে। গরিমা সব জায়গায় সফলতা অর্জন করে, মুকুটটা ছিনিয়ে নিয়ে চলে যায়, তাই কম্পিটিশান টাফ হবে বলাই বাহুল্য। রোশনাই যাতে উঠতে না পারে ফাইনালে, সেই চেষ্টা তো এরা অসম্ভবভাবে চালিয়ে যাচ্ছে। সুরঙ্গমা গরিমাকে বলছে, তুমি একদম চিন্তা করো না মা, তুমি ফাইনালে ঠিক জিতবে, এটা আমি জানি। তখন গরিমা বলল, আমি যতক্ষণ না স্টেজে যাচ্ছি ততক্ষণ আমি কিছুই বলতে পারছি না, আমার পাটার অবস্থা তো ভালো না। ওর মা বলছে, তুমি পায়ের কথা একদম চিন্তা করবে না, তুমি নাচের দিকে মন দাও, আর ওই মেয়েটা যদি ফাইনালে ওঠে ওকে তুমি ভেঙে গুঁড়িয়ে দেবে, ওর মনোবল ভেঙে দিও। গরিমা চুপচাপ শুনছে, ও চেষ্টা করবে। এদিকে তৈরি হতে ডাকছে গরিমাকে ওদেরই লোকজন। ওর মা বলছিল আগে থেকেই তুমি যাবে না, যখন ডাক এসছে এবার যেতে হবে। ও আরণ্যককে বললো আমি তাহলে যাচ্ছি, বললো হ্যাঁ তুমি যাও। ও চলে গেল। এদিকে রোশনাই অনুষ্ঠান দেখছিল, এরপরে ওর হয়তো নাচ শুরু হবে। রঞ্জন প্রসাদজি আগেই বলে দিয়েছে রোশনাইকে নিয়ে অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে, এইবারের মতো ওকে সুযোগ করে দেওয়া হলো নাচ করার, কিন্তু এরপর যদি কোনো রকম প্রতিযোগীর সাথে কিছু হয়, ফ্যান ফলোয়িং হোক বা যাই হোক, আমরা তাকে সুযোগ দেব না আর নাচ করার, এটা যেন মাথায় থাকে। উনি তো রোশনাইয়ের বিপক্ষে, রোশনাইয়ের সপক্ষে অনেকেই মেসেজ করছে, তারা চায় ও ফাইনালে উঠুক, আর মানুষজন ভোট দিলে তাদের ভোটটাও কাউন্ট হবে, যেমন আমরা অন্যান্য নৃত্য অনুষ্ঠানে দেখতে পাই। কিন্তু রঞ্জন প্রসাদজি কিছুতেই চান না যে রোশনাই ফাইনাল অবধি পৌঁছোক। রোশনাই সাজগোজ করে চলে আসবে, নাচ করতে শুরু করবে, ফাইনালে ওকে উঠতেই হবে। ওখানে অপেক্ষা করছে আরণ্যকও। আরণ্যক কী করবে, একদিকে আছে গরিমা, একদিকে রোশনাই, কার পক্ষ নেবে? ওর গুরুজি আছে, নিঃস্বার্থভাবে রোশনাইকে এগিয়ে দিচ্ছে, সাথে আছে আদিত্য কাপুর। আদিত্য কাপুর বলেই দিয়েছে আরণ্যককে যে আপনি রোশনাইকে হারিয়ে দিয়েছেন, আমি ওকে জিতিয়ে দেবো, এই শহরে মাথা তুলে দাঁড়াতে সাহায্য করব, আপনি এখানে কিচ্ছু করতে পারবেন না, এটা আমার শহর, আমাকে সকলে চেনে, আপনাকে কেউ চেনে না, তাই আপনি এখানে দাঁড়ানোর চেষ্টাও করবেন না, আপনি আপনার স্ত্রীকে নিয়ে কলকাতায় ফিরে যান। কলকাতায় যখন আদিত্য কাপুর গিয়েছিল, আরণ্যক অনেক অসম্মান করেছে, যেহেতু ওটা ওর শহর, ওকে লোকে চেনে। আর এখানে আদিত্য কাপুর বলেই দিয়েছে যে আরণ্যক কিছু করতে পারবে না। এইভাবে আমরা দেখেছি নাচের অনুষ্ঠান জমে উঠেছে, সবাই খুব আনন্দ উপভোগ করছে। তারপরে দেখব আমরা আরণ্যক রুদ্রপ্রসাদজিকে বলছে যে রঞ্জন প্রসাদজি আসলে কে, কেন রাগ রোশনাইয়ের ওপর। বলেছে যে আমি আপনাকে ভরসা করতে পারি, ভরসা করেই বিনা স্বার্থে আপনাকে একটা কথা জানাতেই চাই। তখন রুদ্রপ্রসাদজি বলেছেন হ্যাঁ আপনি ভরসা করে আমাকে বলতে পারেন। তখন বলেছে রঞ্জন প্রসাদ আসলে রোশনাইয়ের বাবা। শুনে তো অবাক রুদ্রপ্রসাদ। এইবার রঞ্জন প্রসাদ কি করে রোশনাইকে ওখান থেকে দূর করে দেবে সেই চেষ্টা করছে। আরণ্যকের মনে পড়ছে ও চিঠিটা পেয়েছিল রোশনাইয়ের মায়ের কাছ থেকে, লিখেছিল যে এই চিঠিটাই ও যেন যত্ন করে রাখে, ওর বাবার পরিচয় এতে আছে। রঞ্জন প্রসাদজি মানতে চাননি, চিঠিটা ছিঁড়ে ফেলতে চেয়েছিলেন। আরণ্যক সব কথা জানে, বলেছে যে চলে যাওয়ার চলে গেছে, কিন্তু আপনি তো বেঁচে আছেন, রোশনাই আপনার কাছ থেকেই পিতৃ পরিচয় পাবে। যদি বাড়াবাড়ি কিছু করে তখন বলে দেবে সকলকে যে রোশনাইয়ের বাবা আপনি। ভয়ে ভয়ে থাকে রঞ্জন প্রসাদজি, আরণ্যককে ভয় পায়। আরণ্যক রুদ্রপ্রসাদজিকে বলে দিয়েছে আপনি একটু রোশনাইকে দেখে রাখবেন। রোশনাইয়ের যে চরম বিপদ, বিপদ চতুর্দিক থেকে ঘিরে থাকে, ওকে কিছুতেই উঠতে দিতে চাইছে না কিছু মানুষ। রঞ্জন প্রসাদজি অনেক বড় মাপের মানুষ, সেই অবধি উঠতে পারেনি রুদ্রপ্রসাদজি। ওর কথায় সকলে শুনেই চলে। রুদ্রপ্রসাদজিকে এখনও অতটা গুরুত্ব কেউ দেয় না। উনি একজন বয়স্ক মানুষ, এতটা সাফল্যের সিঁড়ি বেয়ে উঠে এসছেন, সেই জন্যই সকলে সম্মান করে, কথা শোনে, যে কোনো কাউকে ম্যানিপুলেট করে নিতে পারেন। এইভাবেই ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে নতুন নতুন আপডেট অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট তো অবশ্যই করবে। সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে সাথে থেকো।